হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Facebook monetization নিয়ে। তো ফেসবুকে বর্তমান আপনারা সকলে monetization পাবেন কম বেশি। তো একটা সময় ছিল ফেসবুকে monetization এর জন্য কিছু ক্রাইটেরিয়া ছিল বা কিছু শর্ত ছিল, ওই শর্তগুলো পূরণ করলেই দেখা যায় monetization দিয়ে দিত। তো এখন বর্তমান সময় ফেসবুকে নতুন নিয়ম চালু করা হয়েছে, আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বা আমার কথাগুলো শুনলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। বর্তমান সময়ে ফেসবুকে নতুন আপডেট আসছে 2025 সালের শেষের দিক দিয়ে। নতুন আপডেট যেটা, সেটা হলো monetization আপনারা এখন সবাই পাবেন, এইটাতে কোনো ক্রাইটেরিয়া থাকবে না। তো আসলে সিস্টেমটা কি, তো এই জন্য যে কাজগুলো আপনাকে করতে হবে monetization পাওয়ার জন্য, প্রথমেই আপনার সেটিংসে যাবেন, যাওয়ার পরে মানে আপনার প্রোফাইলে যাবেন প্রথমে, যাওয়ার পরে ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ড। তো ওইখানে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে সরাসরি monetization সেকশনে যাবেন বা monetization পেজটাতে যাবেন। যাওয়ার পরে ওইখানে সবার নিচে খেয়াল করতে পারবেন, খেয়াল করলে দেখতে পারবেন যে ইনভাইট অনলি বা অনলি ইনভাইট এরকম কোনো একটা লেখা আছে। তো এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখানে দেখতে পারবেন যে কোনো শর্ত ছাড়াই আপনি ফেসবুকে monetization পাবেন কিভাবে। আর যাদের ওই পেজটার মধ্যে ক্রাইটেরিয়া বা স্টেপ দিয়ে রাখছে, তো তাদেরকে সেই স্টেপগুলো পূরণ করতে হবে। বেশিরভাগ মানুষই কোনো রকমের কোনো স্টেপ ছাড়াই, কোনো রকমের শর্ত ছাড়াই আর কি monetization পাবে। তো তারা কিভাবে বুঝবে? তাদেরকে এই বিষয়টা বুঝতে হবে যে যখন আপনি monetization পেজটাতে যাওয়ার পরে ইনভাইট অনলি বা অনলি ইনভাইট এই সেকশনটাতে ক্লিক করার পরে যখন দেখবেন যে ওইখানে কোনো স্টেপ বা কোনো শর্ত নাই, শুধু লেখা আছে যে এঙ্গেজমেন্ট, ঠিক আছে, মানে আরও কিছু লেখা আছে এবং লেখাটা ভালো করে পড়লে আপনারা বুঝতে পারবেন যে এঙ্গেজমেন্ট একটা লেখা আছে, শব্দটা ব্যবহার করা হয়েছে এঙ্গেজমেন্টের। তো এঙ্গেজমেন্ট শব্দটার অর্থ কী বা এটা আসলে কি, সেই বিষয়টা আপনাকে বুঝিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন ফেসবুকে সবাই কিভাবে monetization পাবেন এবং কি কি করতে হবে। তো যাদের ফেসবুক প্রোফাইলে এই ইনভাইট অনলি অপশনটার মধ্যে ক্লিক করার পরে কোনো কিছুই দেখাচ্ছে না, এঙ্গেজমেন্টের কিছু লেখা আছে, ঠিক আছে, তাহলে আপনারা ধরে নেবেন আপনি monetization পাবেন, আজকে না হোক কালকে বা কোনো এক সময় আপনি monetization পেয়ে যাবেন। তো এর জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, এঙ্গেজমেন্ট, আপনার ফেসবুক প্রোফাইলের এঙ্গেজমেন্ট বা ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। তো এঙ্গেজমেন্টটা বাড়াতে কি কি করতে হবে, তো সেটা হলো আপনাকে যেই উইকলি একটা মিশন বা একটা টাস্ক দেওয়া হয়, তো এই টাস্কগুলো আপনাকে পূরণ করতে হবে। যেমন ধরেন আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ধরেন আপনি প্রত্যেক দিন দুইটা তিনটা আপনার পিকচার পোস্ট করলেন, এরপরে মানে দিনে প্রত্যেক দিন যে কাজগুলো আপনাকে করতে হবে, দুইটা বা তিনটা আপনার নিজের ছবি বা যে কোনো ধরনের ছবি পোস্ট করলেন, হ্যাঁ, এরপরে কিছু টেক্সট পোস্ট করলেন, যেমন কিছু লেখা বা কোনো ধরনের গল্প বা যে কোনো ধরনের যা আপনার ইচ্ছা করে তাই আপনি আপনার প্রোফাইলে পোস্ট করলেন লিখে আর কি। এরপরে স্টোরি শেয়ার করতে হবে বা স্টোরি দিতে হবে, এরপরে রিল দিতে হবে, ঠিক আছে, যে কোনো ধরনের রিল ভিডিও তৈরি করে দিতে হবে, শর্ট ভিডিওগুলো আর কি। তো এরকম করে যখন আপনি প্রতিনিয়ত কাজগুলো করবেন তখন দেখা যায় আপনার ফেসবুক এই পিকচার, এরপরে ভিডিও, এরপরে টেক্সট, এরপরে রিল, এগুলো যখন আপনি আপলোড করবেন দেখবেন যে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটা বা প্রোফাইলটা এঙ্গেজমেন্ট বা রিচ বেড়ে যাচ্ছে। দেখা যায় আপনি এরকম কন্টিনিউ যখন এই কাজগুলো করবেন আপনার পোস্টগুলো নানান জায়গায় ছড়িয়ে যাবে, এতে করে লাইক কমেন্ট শেয়ার হবে, এতে করে আপনার ফলোয়ারও বাড়বে, তখন আপনার এঙ্গেজমেন্টটা ভালো থাকবে। এবং এই এঙ্গেজমেন্টটা যতক্ষণ ভালো থাকবে দেখা যায় একটা সময় গিয়ে আপনি আপনার ফেসবুক হঠাৎ আপনাকে monetization ইনভাইট স্টেপ চালু করে দিল, ঠিক আছে। তো ওইখানে যখন আপনাকে monetization সেট আপ বলতেও সেট আপ অপশনটা দিয়ে দিতে পারে, এরকম করে আর কি এঙ্গেজমেন্ট বাড়াতে হয়। তো এইভাবে কাজ করলে আশা করি আপনারা খুব দ্রুতই monetization পেয়ে যাবেন কোনো রকম কোনো ক্রাইটেরিয়া ছাড়া। তো এতে করে আরেকটা প্রশ্ন থাকে, সেটা হলো যে ভাই এখানে কি যেমন একটা সময় আমাদেরকে 10,000 ফলোয়ার্স পূরণ করে এরপরে ফেসবুকের monetization আমরা পেতাম, তো এখন কি আমাকে 10,000 ফলোয়ার্স করতে হবে? তো এখানে 10,000 ফলোয়ার্স করতে হবে না, যাদের ইনভাইট অনলি বা অনলি ইনভাইট লেখাটা আছে আর ওইটার মধ্যে কোনো শর্ত বা কোনো কিছু দেওয়া নেই, শুধুমাত্র তারা 2000 ফলোয়ার বা 1500 ফলোয়ার বা 2500 বা 5000 যেটা থাকুক না কেন, আপনার পেজের বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ফেসবুক থেকে খুব দ্রুতই monetization পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।